একজন নবজাতক শিশু মায়ের কাছে, বাবার কাছে, পরিবারের কাছে অনেক মূল্য, অনেক মূল্যবান। সে আগামীর জন্য অনেক বড় হবে। কিন্তু শিশুদেরকে আমরা কি শেখা দরকার আমরা সেগুলো শিখেই না, বিপরীতে যেগুলা শেখা দরকার নাই আমরা সেগুলা শিখাই। আমি কতগুলা পয়েন্ট বলবো, কতগুলা আমি ফর্মুলা বলবো, সেগুলো যদি আপনার শিশুকে শেখাতে পারেন, আপনার শিশু আপনার শিশুর মেধা অনেক বিকাশ পাবে, সে আগামীর জন্য অনেক বড় হবে ইনশাআল্লাহ। তাহলে ভালো করে মনোযোগ দিয়ে এই কতগুলা পয়েন্ট, এই কতগুলা ফর্মুলা আপনি মনোযোগ দিয়ে শোনেন। তাহলে যদি শুনেন, শুনে যদি বাসায় নিয়ে যদি আপনার শিশুর জন্য এগুলো যদি করতে পারেন, আপনার শিশু একদিন দেশের জন্য অনেক বড় সম্পদ হবে। তাহলে তার মধ্যে এক নাম্বার হচ্ছে ভুল শিখাবেন না, সঠিক শিখাবেন। আপনার শিশুকে ভুল শিখাবেন না, সঠিক শিখাবেন। এরপর হচ্ছে লোভ দেখাবেন না, পুরস্কার দেবেন। কখনো আপনার শিশুকে লোভ দেখাবেন না, যদি পারেন পুরস্কৃত করবেন, পুরস্কার দিবেন। এরপর হচ্ছে নিরুৎসাহিত করবেন না, উৎসাহিত করবেন। আপনার সন্তান, আপনার সোনামণি ফারুক বা না ফারুক, তাকে কখনো নিরুৎসাহিত করবেন না, সব সময় উৎসাহিত করবেন। এরপর হচ্ছে বকুনি দেবেন না, উপদেশ দিবেন। কখনো আপনার সন্তানকে, আপনার ছোট্ট সোনামণিকে কখনো বকা দিবেন না, ধমক দিবেন না, ধমক দিয়ে কথা বলবেন না, তাকে উপদেশ দিবেন। এরপর হচ্ছে আপনার সন্তানকে, আপনার ছোট্ট সোনামণি বিয়াদব বলবেন না, আদব শেখাবেন। মুখ থেকে, একজন মায়ের কাছ থেকে, একজন বাবার কাছ থেকে ছেলে, একটা ছেলে মেয়ে কখনো আশা করে না আমার আব্বু আম্মু আমাকে বিয়াদব বলো, সেই সেই ভাষাটুকু আপনার সন্তানের জন্য ব্যবহার করবেন না। সেজন্য তাকে কখনো বেয়াদব বলবেন না, তাকে আদব শেখাবেন। এরপর হচ্ছে নিঃসঙ্গ রাখবেন না, সৎসঙ্গ দিবেন। এরপর হচ্ছে বই দেখাবেন না, সাহস দিবেন। আপনার সন্তানকে আপনি কখনো বই দেখাবেন না, সাহস দিবেন। এরপর হচ্ছে লজ্জা দিবেন না, শিখিয়ে দিবেন। একটা জিনিস সে জানছে না, বুঝতে পারছে না, সে কিন্তু অনেক লজ্জা পায়, কিন্তু তাকে লজ্জা দিবেন না, তাকে সাহস দিবেন। এরপর হচ্ছে আপনার সন্তানকে ধমক দিবেন না, বুঝতে দিবেন। আপনার সন্তানকে একটা জিনিস বুঝতে পারছে না, কিন্তু তাকে ধমক দিবেন না, সেটা বুঝতে দিবেন, বোঝার জন্য সুযোগ দিবেন। এরপর হচ্ছে কখনো আপনার সন্তানের সাথে মিথ্যা বলবেন না, কখনো মিথ্যা বলবেন না, সবসময় তার সাথে সত্য বলবেন। এরপর হচ্ছে আপনার সন্তানের সাথে সবসময় আপনি কখনো ভুলেও আপনার সন্তানকে গালি দিবেন না, স্নেহ করবেন, স্নেহ মমতা দিয়ে তাকে ভালোবাসা দেখাবেন। কখনো ভুলেও আপনার সন্তানকে, আপনার ছোট্ট সোনামণিকে কখনো গালি দিবেন না। তাকে যতটুকু পারেন সবসময় তাকে স্নেহ মমতা দিয়ে তাকে আগলে রাখবেন, তাকে সবসময় স্নেহ রাখবেন, স্নেহ করবেন। যদি করতে পারেন আপনার জন্য সে সবসময় মাতোয়ারা হয়ে থাকবে। এরপর হচ্ছে আপনার সন্তানকে কখনো নিন্দা করবেন না, আপনার সন্তানকে ভালোবাসবেন। সর্বশেষ ফর্মুলা হচ্ছে আপনার সন্তানকে কি শেখাবেন, তাকে কখনো অবহেলা করবেন না, তাকে গুরুত্ব দিবেন, তাকে ভুলেও অবহেলা করবেন না। আসলে একটা জিনিস কি জানেন, অবহেলা একটা মারাত্মক জিনিস। যে জীবন একবার অবহেলিত হয়েছে সে বুঝে অবহেলা কত যে একটা কষ্টকর। সেজন্য আপনার সন্তানকে, একজন মানুষকে কখনো অবহেলা করবেন না, তাকে গুরুত্ব দিবেন। তাকে যদি গুরুত্ব দেন, সে আপনার সন্তান একদিন দেশের জন্য অনেক বড় সম্পদ হবে। সেজন্য আমি যেই ফর্মুলাগুলো বলেছি আপনার সন্তানের জন্য, এই পয়েন্টগুলো মাথায় রেখে আপনার সন্তানকে শেখানোর চেষ্টা করবেন ইনশা আল্লাহ।